যে কোনো ভালো কাজে ডানকে প্রাধান্য দেওয়া। একটি হাদিসে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজে, যে কাজটা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না, সে কাজে আল্লাহ রাব্বুল আলামিন ডানকে পছন্দ করেন। এমনকি আমরা যখন জুতা পরিধান করব, জুতা কোন পা আগে পরা সুন্নাত? ডান পা। একটু আগে হাদিস শুনিয়ে নিয়েছি, লা তুহাক্কিরান্না মিনাল মা'রুফি শাইআ, কোন ভালো কাজকে ছোট মনে করবে না। কিয়ামতের দিন হয়তো মিজানের পাল্লায় তোমার নেক আমলে অনেক কিছু আছে, কিন্তু নেক আর বদ বরাবর হয়ে গেছে, সমান হয়ে গেছে। তোমার ঠিকানা এখন জান্নাতও নয়, জাহান্নামও নয়, আরাফ নামক জায়গায় হতে পারে। একটা সামান্য ছোট তুচ্ছ যেটাকে তুমি মনে করছো, সেরকম কোন নেক আমল যদি এখন যুক্ত হতো, তাহলে তুমি জান্নাতে চলে যেতে পারতে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কোনো ভালো কাজকে ছোট মনে করবে না। এমনকি একজন মানুষের সাথে কথা বলার সময় হাসি মুখে কথা বলাটা, এটাও একটা সওয়াবের কাজ, এটাকেও ছোট মনে করবে না। হাসি না আসলেও হাসি মুখে কথা বলার চেষ্টা করবে। মুখটাকে উজ্জ্বল রেখে যদি কারোর সাথে কথা বলো, সুন্দর মুখে হাসি মুখে কথা বলো, এটাও একটা সাদাকার সওয়াব তোমাকে এনে দিবে। তো আমরা জুতা পরার সময় ডান পা দিয়ে জুতা যদি পরি, ডান পাটা আগে পরি, বাম পাটা পরে পরি, তাহলে এর কারণে একটা সুন্নাহ জিন্দা হয়ে গেল। মসজিদে প্রবেশ করতে আমরা ডান পা দিয়ে প্রবেশ করতে হয়, এটা সবাই জানি, কিন্তু ডানের বাকি যে আইটেমগুলো আছে সেগুলো আমরা জানি না। জামা পরিধান করার সময় কোন হাতা আগে পরতে হবে? আগে ডান হাতা। কারণ কাপড় পরা পরিহিত অবস্থায়, পোশাক পরিহিত অবস্থায় থাকা ভালো না পোশাক ছাড়া ভালো? তাহলে পোশাক পরা যেহেতু ভালো কাজ, অতএব এটা শুরু করতে হবে কি দিয়া? ডান দিয়া। জুতা পরা যেহেতু ভালো কাজ, শুরু করতে হবে কি দিয়া? ডান দিয়া। এইভাবে যত কাজ আছে, ধরুন আপনি এক জায়গায় খাদিমদারি করতেছেন, অনেক মানুষ আছে, তাহলে আপনি এবার কাদেরকে দিয়ে শুরু করবেন? কোন পাশ থেকে শুরু করবেন? নিজের যিনি খাদিমদার তার ডান পাশ থেকে দেয়া শুরু করে দিবেন। এগুলো আমরা অনেক সময় খেয়াল করি না, অথচ এগুলো সওয়াবের কাজ। এই ছোট্ট একটা কাজের কারণে আপনার নেক আমল হয়ে যায়। আবার আপনি মনে করেন কয়েকজন মানুষ আছেন, সবার সাথে হাত মিলাবেন, কোন পাশ থেকে শুরু করবেন? আপনার নিজের ডান পাশ থেকে আপনি শুরু করবেন। এবং যিনি ডান পাশে থাকেন তার অধিকার বেশি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পাত্রে কিছু দুধ বা এই জাতীয় কিছু এসেছে, কোন এক লোক হাদিয়া দিয়েছেন, তাকে উপহার দিয়েছে। তো সাহাবীরা অনেকে উপস্থিত ছিলেন, তার ডান পাশে ছিলেন জুনিয়র সাহাবীরা কেউ কেউ, আর বাম পাশে ছিলেন সিনিয়র সাহাবীরা, আবু বকর, ওমর, ওসমান, আলী, এরকম সিনিয়র রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা ছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পাশের যে সাহাবী ছিলেন ছোট, ওনাকে বলতেছেন, অধিকার তো তোমার যে আমি দুধ পান করেছি এখন তোমাকে দেব, বা আমি এই জিনিসটা খাদিমদারি করবো এখন তোমার থেকে শুরু করবো, এটা উচিত, তোমার হক, কারণ তুমি ডান পাশে আছো। কিন্তু তোমার বাম পাশে কিছু মুরব্বীরা আছেন, তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার অধিকার, তুমি অনুমতি দিলে তাহলে তাদেরকে আমি আগে দিতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছেন, বাকিটা আছে। তো ডান পাশের ওই জুনিয়র সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো কিছু হলে ভিন্ন কথা ছিল, আপনি যেই পেয়ালা থেকে দুধ পান করেছেন ওই পেয়ালা থেকে আপনার পানের অবশিষ্ট দুধগুলো আমি পান করব। আমি আশা করি যে এর মাধ্যমে বারাকা বা বরকত হাসিল হবে। এই জিনিসটা আমি কাউকে ছাড় দিতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। এই ঘটনা থেকে যে শিক্ষার বিষয়টা আমরা উল্লেখ করতে চাইতেছি সেটা হলো, শুরু করতে হবে কোন দিক থেকে, কিন্তু আমাদের ডাইন বামের কোনো খেয়াল থাকে? হুলস্থুল করতে থাকে। মসজিদ থেকে যখন আপনি বের হবেন, কোন পাও আগে বের হবে? বাম পাও। কারণ মসজিদের ভেতরে থাকাটা ভালো, বাইরে যাওয়াটা তুলনামূলকভাবে ভালো নয়, এই জন্য বাম আগে। টয়লেট থেকে বের হওয়ার সময় কোন পাও আগে যাবে? বের হওয়ার সময় ডাইন পা আগে যাবে, কারণ টয়লেটের থেকে টয়লেটের বাইরে থাকাটা ভালো, ভালো দিকে যাচ্ছেন, এই জন্য ডান আগে যাবে। এই বিষয়গুলো অভ্যাস করতে হয়, এমনি এমনি হয় না। আপনি এখন জানলেন তো এবার আমল শুরু করে দেন। জামা যদি বামটা আগে ঢুকে যায় তাহলে আবার খুলে ফেলান, খুলে আবার ডান থেকে শুরু করেন। এটা হলো নিজের সঙ্গে নিজে সংগ্রাম করা, আত্মশাসন করা। তাহলে দেখবেন ওই ডান দিক থেকে করার অভ্যাসটা গড়ে উঠবে ইনশাআল্লাহ। মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হওয়া দরকার, আপনি বেখেয়ালে ডান পা দিয়ে বের হয়ে গেছেন, আবার ঢুকে যান ডান পাও দিয়া, ঢুকে এবার বাম পাও দিয়ে বের হন। টয়লেটে ঢুকার সময় বাম পাও আগে দিতে হয় সুন্নাত, কিন্তু আপনি খবর নেই, অন্য টেনশন করতে করতে আজকাল তো মোবাইল টিপতে টিপতে ঢুকে। তো মসজিদ আপনার টয়লেটে ঢুকে গেলেন, ডান পা দিয়ে ঢুকে গেছেন, তো যেহেতু ডান পা দিয়ে ঢুকে গেছেন কাজটা তো ভুল হয়েছে, তাহলে এবার এটারে সোজা করেন। কিভাবে সোজা করবেন? বাইরে চলে আসেন, এসে এবার বাম পাও দিয়ে আগে ঢুকেন। কয়েকদিন এরকম যদি কসরত করেন, ইবলিস আপনাকে আর ধোকা দিবে না, বলবে যে এর সাথে পারা যাবে না। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। সকল ভালো কাজে ডানকে অগ্রাধিকার দেওয়া। তিন নম্বর যে আমলটার কথা বলবো, যেটাকে আমরা অনেক সময় সওয়াবের কাজ মনে করি না, সেটা হলো প্রতিবেশী এবং মেহমান, তাদের সাথে সুন্দর ব্যবহার করা, আচরণ করা, মেহমানদারি করা। মেহমানদারি এটা সওয়াবের কাজ, ইবাদত কাজ, ইবাদতের কাজ, কিন্তু আমরা মেহমানদারিটা চেহারা দেখে দেখে করি, ঠিক না বে ঠিক? শ্বশুর বাড়ি থেকে যদি কেউ আসে তাহলে তো মাশাআল্লাহ, মেহমানদারির কোনো কমতি আর নাই, কত আইটেম দেওয়া যায় সব দেওয়ার চেষ্টা করি, ঠিক না? এমন একজন মানুষ আসছে যে শ্বশুর বাড়ির না, বরং হয়তো এমন কোন ব্যক্তি যার কাছে আপনার কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই, বেচারা এমনি মেহমান আর কি, সাধারণ মেহমান আর কি, তো সেই মেহমানের ব্যাপারে আমাদের তেমন কোনো খেয়াল অনেক সময় থাকে না। আমরা এখন এত স্বার্থপর হয়েছি, যেটাই করি সেখানে কি স্বার্থ আছে আগে সেটা চিন্তা করি, স্বার্থ নাই আমি নাই সেখানে, ঠিক না বে ঠিক? এটারে বলা হয় আব্দুল মকসুদ, মানে স্বার্থের গোলাম। এই স্বার্থের গোলাম যে আব্দুল মকসুদ যে, সে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেন না ভাই। আর মুসলমান কখনো স্বার্থের গোলাম হতে পারে না। মেহমান আপনার বাড়িতে আসছে, সে যেই আসুক, আপনি তাকে সম্মান করা, তাকে খাতির যত্ন করা, তার পেছনে খাবার, হাদিয়া, নাস্তা ইত্যাদি পেশ করা, এটা আপনার কর্তব্যের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, যে ব্যক্তি আল্লাহকে আর আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানের মেহমানদারি করে। তো এই যে মেহমানদারি করা, এটা যে সওয়াবের কাজ আমরা অনেকে জানি না। হয়তো দিতে হয় তাই ট্র্যাডিশন হিসাবে দেই, যে একজন মেহমান আসছে একটু চানাচুর, বিস্কিট, চা এগুলো না দিলে কেমনে হয়, সেজন্য আমরা দেই। কিন্তু আমরা জানি না যে একজন মেহমানের সামনে আমি যাই পেশ করব, এটার বিনিময়ে আমার আমলনামাতে আল্লাহ তাআলা সওয়াব লিখবেন। সাধারণ দানের সওয়াব না, মেহমানের মেহমানদারির সওয়াব আলাদা। আর আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার পাশাপাশি প্রতিবেশী যারা আছেন তাদের হক অনেক বেশি। সেটা নিয়ে অনেক দীর্ঘ আলোচনা এখন করার সুযোগ নেই, শুধু এটুকু বলি, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা যে ভালো কাজ বা সওয়াবের কাজ, এটাও আমরা বেশিরভাগ লোক জানি না। আমরা উল্টাটা জানি। আমরা কি জানি? আমরা জানি হলাম যে পাশের খেতালার আইলটা ঠেলতে হবে, আমার ক্ষেতের পাশের খেতালা যে, তার আইলটা কি করতে হবে? ঠেলতে হবে। অনেক মুরব্বীরে দেখি আবার ঠেলে না, ওই যে কোদাল দিয়ে শুধু কোবায়, আইল ছোট করে। ওই যে আসামি আছে এখানে, আইল ছোট করে। আইল ছোট করা মানে নিজের ক্ষেত বড় করা, ঠিক না বে ঠিক? অথচ আমার ক্ষেতের পাশের ক্ষেতওয়ালা আমার প্রতিবেশী, ঠিক না বে ঠিক? তার অধিকার কি? তার অধিকার হলো আমার হাত দ্বারা, আমার মুখ দ্বারা, আমার আচার আচরণ দ্বারা, আমার কষ্ট দ্বারা আমার প্রতিবেশী যেন কষ্ট না পায়, এটা তার অধিকার। এটা তার কি রে ভাই? অধিকার, এটা তার পাওনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল আসমান থেকে এতবার আমাকে প্রতিবেশীর ব্যাপারে সাবধান করার জন্য এসেছে, এতবার আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে এসেছে, সাবধান, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তার কোনো ক্ষতি করা যাবে না, তার কষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না।
এই ব্যাপারে জিবরিল আমাকে এত বেশি সাবধান করেছে, এতবার নক করেছে, আমার আশঙ্কা হয় কখন না জানি জিবরিল আইসা বলে যে তোমার মৃত্যুর পর তোমার সম্পদে তোমার ওয়ারিস, তোমার সন্তান সন্ততির যেরকম অধিকার আছে, প্রতিবেশীরও একটা অংশ আছে। না জানি এটা আইসা কখন বলে, আমি সেই চিন্তা করতেছিলাম। এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছিল প্রতিবেশীর হকের ব্যাপারে। আর আমাদের অবস্থা হলো বেশিরভাগ লোক নামাজি মানুষ, দিনদার মানুষ, আলেম মানুষ, বক্তা মানুষ, আমরা নিজেরা অনেক দিক থেকে ভালো মাশাআল্লাহ, এই একটা জায়গা আমরা ভালো হতে পারি না। সেটা হলো কি, প্রতিবেশীর সাথে সম্পর্ক আমাদের খুব একটা ভালো থাকে না। হয় তার মোরগ আমার এলাকাতে আসছে গ্রামের মানুষ, তাহলে এটা নিয়ে একটা মিনি যুদ্ধ হয়ে যায়, ঠিক না বে ঠিক? অথবা তার গাছের ছায়া একটু আমার এলাকাতে পড়ছে, বস তাহলে এটা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। আবার অনেকে আছে যে পাশের যিনি আছেন তার জমির বরাবর বা তার যে আপনার ভিটা আছে ভিটার বরাবর সুন্দর করে একটা গর্ত করে, যাতে করে ওই দিক থেকে বৃষ্টি ধুইয়া সব মাটিগুলা এসে এই গর্তটা ফিল আপ হয়ে যায়। এই কুকামটা আমরা অনেকে করি, কি করি না? ঘরে ঘরে টোলে টোলে জনে জনে। চেয়ারম্যান সাহেব ভালো বলতে পারে, এই সমস্ত মামলা কত দেখা লাগে, ঠিক না ঠিক? আচ্ছা ভাই, এই কাজটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? অথচ আমরা অনেকে মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, অন্য অনেক দিক থেকে আমরা ভালো মাশাআল্লাহ, যেটা ভালো আছে ভালো, কিন্তু তলে তলে এই কাজটা করতেছি। আপনি সারা দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক ভালো, দাওয়াত দিয়ে ইমাম সাহেবরে খাওয়ান, খতিব সাহেবরে খাওয়ান, বাজারের ইমাম সাহেবরে খাওয়ান, বড় মসজিদের খতিব সাহেবরে খাওয়ান, অথচ আপনার প্রতিবেশীকে একদিন আপনি দাওয়াত দিয়ে খাওয়ান নাই, আপনি ভালো মুসলমান হইতে পারেন। ঝোল বাড়াই দিও, কারণ তোমার আশেপাশে প্রতিবেশী যারা আছেন তাদের বাড়িতে বাটিতে করে, প্লেটে করে, কোনো কিছুতে করে একটু তরকারি দেওয়াটা তোমার কর্তব্য। যদি তরকারি বেশি দিতে না পারো অন্তত ঝোল বাড়াই দিও, তারপরেও দিও। আমরা ছোটবেলায় দেখেছি এই বৃহত্তর নোয়াখালী এলাকার একটা সৌন্দর্য, গোটা বাংলাদেশেই ছিল এটা, কিন্তু এই এলাকাতে এই প্রচলনটা বেশি ছিল। সেটা হলো যে আমাদের মা চাচিরা ভালো কিছু রান্না করলে, ভালো কোনো নাস্তা আনলে, বাজার থেকে একটা তরমুজ আনলে, ভালো কিছু কিনে আনলে, একটু অল্প স্বল্প হইলেও আশপাশের ঘরগুলোতে পাঠাইতো। আপনারা দেখেন না এগুলা? এখন আছে এসব? নাই। আহা, হয়তো আছে কোথাও অল্প স্বল্প, বেশিরভাগ ক্ষেত্রেই নাই। এখন সবাই স্বার্থপর হয়ে গেছে, সবাই স্বার্থপর হয়ে গেছে। ওয়াজ শোনার মানুষ অনেক বাড়ছে, কিন্তু আমল করার মানুষ কমছে, ঠিক না ভাই? ঠিক।
এত ক্যামেরা আগে ছিল ওয়াজ রেকর্ডের জন্য? এই বেচারারা এত কষ্ট করে রেকর্ড করতেছে কেন? আপনারা অনেক বেশি শুনবেন, ওনারা ডলার কামাইবেন, সবাই লাভ হবে। কিন্তু ওয়াজ শুনতেছেন, ডলারও কামাইতেছেন, হুজুরও হাদিয়া মোটা করে পকেট ভরে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের আমল আসছে না ভাই। আমরা আজকে মাহফিল থেকে যদি প্রতিজ্ঞা করে যাই, এই একটা ভালো কাজের কথা আজকে আমরা শুনলাম, এটা যে ভালো কাজ আমরা জানতাম না অনেকে, অথবা এটাকে এইভাবে দেখি নাই, আজকে আমরা জেনে গেলাম একটা ইবাদত, একটা সওয়াবের কাজ, একটা নেকামল। আপনি কোরআন পড়লে যেরকম সওয়াব পাবেন, আপনি দান করলে যেরকম সওয়াব পাবেন, ঠিক তেমনি ভাবে আপনার প্রতিবেশী, আপনার পাশের ঘর, আপনার পাশের জমিওয়ালা, আপনার আশেপাশে যারা আছেন, আপনার পাশের দোকানদার, পারতপক্ষে ভালো করতে পারেন আর না পারেন, আপনার হাত মুখ দ্বারা যেন কোনো কষ্ট কোনো ক্ষতি তার না হয়, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? এতদিন যেটা করেছেন সেটাকে রিকভার করার চেষ্টা করেন, যে আমার প্রতিবেশী, তার সাথে আমি কখনো রূঢ় আচরণ করে ফেলেছি, কখনো রাগ করে ফেলেছি, কখনো ঝগড়া করে ফেলেছি, এখন আমি ভালোর জন্য তার কাছে আমি আসবো। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করুন।